শহরের বুকে অনুষ্ঠিত হলো হইচইয়ের নতুন ওয়েব সিরিজ কালরাত্রির trailer লঞ্চ। হাজির ছিলেন সকল কলাকুশলীরা। বসল চাঁদের হাট, সেই ইভেন্টের সন্ধ্যের একাধিক মুহূর্তের ঝলক থাকলো আপনাদের জন্য ENTJ নিউজের পর্দায়।
ভীষণ ভালো অনুভূতি, এত ভালো একটা টিমের সাথে কাজ করেছি, এত গুণী একজন রাইটার কাম ডিরেক্টর, আর তার সাথে আমার সবাই কো আর্টিস্ট, সবাই ভীষণ গুণী এবং তাদের সবার সাথে কাজ করতে পারা মানেই একটা অভিজ্ঞতা এবং আরো শিখতে পারা, তো সেই জন্য আমার খুব ভালো লাগছে। দেবী চরিত্র ভীষণ মিস্টিরিয়াস, রহস্যের পর রহস্য, সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমিও নিজে জানি না এই রহস্যের তল কোথায়। এটা শুধুমাত্র আমাদের ডিরেক্টর অয়ন স্যার জানেন, আর বাকি জানে সময়, সময়ের অপেক্ষা। এটা আমি বউ সাজায় মানে অত আমার ফ্যান্টাসি নেই যে আমি পরপর গুনবো যে এই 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 এই, বাট অনেকবার হয়েছে বউ সাজা। তবে এই লুকটা অবশ্যই খুব স্পেশাল এবং এটা সম্পূর্ণ এই থটটা অয়ন স্যার এবং হইচইয়ের যে আজকে ট্রেলারে বউ সেজেই আসা হবে, তো আশা করি আপনাদের সবার খুব ভালো লাগলো এই চমকটা। দর্শকদের এটাই বলবো, 6 December 2024 কালরাত্রি আসছে শুধুমাত্র হইচইতে। হইচই সাবস্ক্রাইব করুন, দেখে ফেলুন কালরাত্রি। Thank you.
যে কাঁটাটা ভিকটিম রুদ্র রায়বর্মনের পিঠে গেঁথে আছে, সেটা ওর পিঠে থাকার আগে কার খোঁপায় থাকতো, কিন্তু not necessarily যে যার খোঁপায় থাকতো সেই যে খুনি তাও তো না, সেখান থেকে কাঁটাটা নিয়ে অন্য কেউ তো খুন করতে পারে। সেটারই তদন্ত চলছে, পরিবারের সবাই সাসপেক্ট, ইভেন দেবীও। দেখা যাক। গল্পটা লেখা কতদিন বলতে মানে সব মিলিয়ে ওরকম 2 সপ্তাহ 3 সপ্তাহ সময় লেগেছে আমার, এর ফার্স্ট লিখি আর কি। না, ওরকম কিছু না, আমাকে এসভিএফ সাজেস্ট করে, মানে আমি খুঁজছিলাম যে এরকম বয়সের, যে বয়সের দেবী, ওই বয়সের একজন অভিনেতা খুঁজছিলাম। তা আমাকে এসভিএফ সাজেস্ট করে সৌমিতৃষার নাম। সৌমিতৃষার অভিনয় আমি আগে দেখেছি, ভালো লেগেছে, মিঠাই এবং প্রধানে। কিন্তু একটা সমস্যা ছিল সৌমিতৃষাকে নেওয়ার, সেটা হচ্ছে সৌমিতৃষা অসম্ভব জনপ্রিয়। তাই জনপ্রিয়তা বিষয়টা অনেক সময় অনেক ব্যাগেজ নিয়ে আসে, যেটা অনেক সময় আমাদের শুটিংয়ে সমস্যা করে।
তা সেই কারণে আমি একটু অ্যাপ্রিহেন্সিভ ছিলাম। আমি ওর সাথে আমি এসভিএফকে বললাম আমি একবার মিট করে দেখি, ইন্টারাক্ট করে দেখি। ইন্টারাক্ট করে আমার যেটা সারপ্রাইজিংলি সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে ওই বিপুল খ্যাতি বিষয়টা, এটা সৌমিতৃষা ওর মাথায় চড়তে দেয়নি, ও ওটাকে পেছনে ফেলে দিয়েছে। ওর নতুন চরিত্র করার খিদে, নতুন কিছু কাজ শেখার খিদে, এগুলো মারাত্মক। এবং ও সেই খিদেটা নিয়ে ও সেটে এলো, একদম দেবী হয়ে এলো, এবং আমরা সেটে তার প্রতিফলনটা দেখতে পেলাম। ফ্যান্টাস্টিক কাজ করেছে।
আমার প্রথম ওয়েব সিরিজ করেছি যার লেখা চাপানি টয়। তো যেরকম সবাই বললো, অয়নদা বললো, দেবেশদা বললো, আমরা খুব ভালো অভিনয় করেছি, তো শুনে শুনে ভালো লাগলো। আর আমরা খুব খারাপ মানুষ হয়ে খুব ভালো অভিনয় করেছি, এটা শুনে খুব ভালো লাগলো। বেশি কিছু বলবো না, অনেকে আছে, আমরা trailer দেখার জন্য ওয়েট করছি। তো পাশের জনকে বলে তারপর বাকি তিনজনকে আমরা মাইকটা।
আমি খুব থ্যাঙ্কফুল প্রথমত হইচই এবং দ্বিতীয়ত অয়নদার কাছে। এরকম একটা চরিত্র এবং যেটা টোটালি অপোজিট আমার। আমি প্রতি মুহূর্তে আর কি ওই হোঁচট খাওয়ার মতন হয়েছে শট দেওয়ার আগে অয়নদার পাশে গিয়ে বলছি, দাদা এটা বলবো। এবং সব থেকে বড় বিষয় যেটা আমি একটা বলতে চাই, সেটা কিন্তু অয়নদা খুব ছোটখাটো হয়তো দু চারটে জায়গায় আমি বলেছি যে অয়নদা আমি কি এটা করতে পারি, এটা করতে পারি, সেই ফ্রিডমটা কিন্তু উনি দিয়েছেন। এবং এটা না মানে আর্টিস্টকে কোথাও গিয়ে একটা এনকারেজমেন্ট যোগায়, তার নিজের থেকে আরো হয়তো কিছুটা এক্সট্রা দেওয়ার। জানি না কেমন পারফর্ম করেছি, সেটা তো আপনারা বলবেন। হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো নিলামই, তারপরেও আপনাদের উপর বিচারের দায়ভার, এবং প্রত্যেকেই অলমোস্ট এখানে আমার থেকে সিনিয়র। তো সব থেকে বেশি যেটা এনজয় করেছি আমাদের না অফ the shoot কিছু আড্ডা সেশন হতো, সেখানে আমি প্রচুর বকতাম আর বেশি।